সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J Ahmed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, হাতে তালুতে এক্স চিহ্ন থাকলে শুভ না অশুভ, প্রতিকার কি? হাতের তালুতে এক্স চিহ্ন থাকা শুভ না অশুভ এবং এই চিহ্ন থাকলে কি প্রতিকার, সেই বিষয়টি আজকের ভিডিওতে জানাবো। মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখুন, কারণ আপনারা আমার এই চ্যানেলে দীর্ঘদিন যাবৎ হস্তরেখা বিষয়ক ভিডিও দেখতে চান এবং অনুরোধ করছেন, কারণ অনেকদিন আমি হস্তরেখা বিষয়ক ভিডিও করি না। সুপ্রিয় দর্শক বন্ধু, প্রথমে হাতের রেখাগুলো পরিচয় করিয়ে দিব। এই আঙ্গুলটি হচ্ছে বুধের আঙ্গুল, এটি হচ্ছে রবির আঙ্গুল, এটি হচ্ছে শনির আঙ্গুল, এটি হচ্ছে বৃহস্পতির আঙ্গুল, এটি হচ্ছে শুক্রের আঙ্গুল। এই রেখাটি হচ্ছে হৃদয় রেখা, এই রেখাটি হচ্ছে মার্শাল রেখা, এই রেখাটি হচ্ছে বুধ রেখা, এই রেখাটি হচ্ছে ভাগ্য রেখা, এই রেখাটি হচ্ছে আয়ু রেখা, যেটিকে আমরা লাইফ লাইন বলে থাকি। হাতের তালুতে এক্স চিহ্ন, হাতের তালুতে কোন জায়গায় এক্স চিহ্ন থাকলে কি ফল দেয় সেই বিষয়টি আজকে আপনাদেরকে আমি জানাচ্ছি। যদি কোনো জাতক জাতিকার রবির ক্ষেত্রে এই ধরনের এক্স চিহ্ন থাকে, এই যে এক্স চিহ্নটি দেখছেন, রবির ক্ষেত্রে যদি এক্স চিহ্ন থাকে তাহলে এই জাতকের অর্থনৈতিক সমস্যা লেগেই থাকবে, টাকা পয়সা কোনোভাবেই তার দাঁড়াবে না। তিনি যত টাকায় আয় করুন না কেন তার টাকা সঞ্চয় হবে না, আয়ের তুলনায় তার ব্যয় বেড়ে যাবে। রবির ক্ষেত্রে যদি তার এক্স চিহ্ন থাকে, এই জাতক যদি কোনো চাকরি করেন, সরকারি ডিপার্টমেন্টে হোক বা প্রাইভেট সেক্টরে চাকরি হোক করেন, তাহলে তার চাকরি জীবনের সমস্যা হবে, তার অফিস কলিগ বা বসদের সাথে তার সম্পর্ক খারাপ যাবে, এক ধরনের তার প্রমোশন প্রাপ্তির ক্ষেত্রেও জটিলতা সৃষ্টি হবে, বেতন নিয়েও তার জটিলতা সৃষ্টি হবে রবির ক্ষেত্রে যদি এক্স চিহ্ন থাকে। রবির ক্ষেত্রে এক্স চিহ্ন থাকলে এই জাতক কখনোই অর্থ, নিজের অর্থ দিয়ে বড় কিছু করতে পারবেন না। টাকা পয়সা আয় আসবে ঠিকই, কিন্তু তেমন একটা সেভিংস করতে পারবেন না। যদি কোনো জাতক জাতিকার শুক্রের এই জায়গায় এক্স চিহ্ন থাকে, শুক্রের এই জায়গায় এক্স চিহ্ন থাকে, তাহলে মনে করবেন এই জাতক জাতিকার জীবনে বা সংসার জীবনে অশান্তি সৃষ্টি হচ্ছে, সংসার জীবনে স্বামী বা স্ত্রীর সাথে তার মনোমালিন্যতা হচ্ছে, বা পরিবারের আত্মীয় স্বজনের সাথে তার সম্পর্ক খারাপ যাচ্ছে, তার ভাই বোন বলুন, শ্বশুরবাড়ির লোকজন বলুন, এভরিথিং ফ্রেন্ড সার্কেল বলুন, সবার সাথে তার সম্পর্ক ভালো যাচ্ছে না এবং এই মানুষটার ভিতরগতভাবে একটা সমস্যা সৃষ্টি হচ্ছে, তিনি মানসিকভাবে অস্থিরতায় ভুগছেন, কোনো ডিসিশন নিতে পারছেন না। যদি চন্দ্রের স্থানে এক্স চিহ্ন থাকে কোনো জাতকের, তাহলে নিশ্চিত আপনারা বুঝতে পারবেন এই জাতক সিদ্ধান্তহীনতায় ভুগবেন। চন্দ্রের স্থানে যখন যার হাতে এক্স চিহ্ন দেখবেন তাহলে বুঝবেন এই জাতক দোদুল্যমান অবস্থায় থাকবেন, কখন কোনটা করবেন নিজেই জানেন না এবং তিনি সবসময় নিজের বুদ্ধিতে চলার চেষ্টা করেন। তিনি অন্যের কাছ থেকে বুদ্ধি নেবেন ঠিকই, কিন্তু নিজের যেটা ভালো মনে করেন সেইটাই করেন, কিন্তু ফলাফল দাঁড়ায় জিরো। কারণ নিজের বুদ্ধিতে করতে গিয়ে ফলাফলটা তার উল্টো হয়ে যায়। কারণ এই লোকগুলো হচ্ছে একচেটিয়া লোক, মানে এদের রাগ বেশি থাকবে, এরা হুট করে রেগে যাবে এবং এদের সিদ্ধান্তগুলো এদের বিপক্ষে যাবে ম্যাক্সিমাম সিদ্ধান্তগুলো। সুপ্রিয় দর্শক বন্ধু, যদি কোনো জাতক জাতিকার বুধের ক্ষেত্রে এক্স চিহ্ন থাকে, এই যে বুধের ক্ষেত্রে এক্স চিহ্ন থাকে, তাহলে বুঝবেন এই জাতকের ব্যবসা বাণিজ্য ভালো যাবে না। তিনি যত বড় ব্যবসায়ী হয়ে থাকুক, তার যত মেল ফ্যাক্টরি কারখানা থাকুক, তার তিনটা চারটা মেল ফ্যাক্টরি বা কারখানা থাকুক, বা তার যে কোনো ব্যবসায়ী থাকুক না কেন, ছোট ব্যবসায়ী হোক, মধ্যম ব্যবসায়ী হোক, বড় ব্যবসায়ী হোক, কিন্তু ব্যবসা বাণিজ্য তার উন্নতি হবে না। ব্যবসায় এক ধরনের পিছুটান পিছুটান হবে। তিনি যে কোনো ব্যবসা করতে যাবেন, দেখবেন একটা না একটা বাধাগ্রস্ত হবেন, ব্যবসায় তার বাধাগ্রস্ত হবেন, ব্যবসার টাকা তিনি কাজে লাগাতে পারবেন না, বাড়ি গাড়ি সম্পত্তি করার ক্ষেত্রেও তার প্রতিবন্ধকতার সৃষ্টি হবে। এই জাতকের ঋণের ঝামেলা বেশি থাকবে, পাওনা টাকা আদায় করতে পারবেন না। তিনি তার মানুষের কাছে প্রচুর টাকা পাবেন, কিন্তু সেই টাকা তিনি আদায় করতে পারবেন না কোনোভাবেই। সুপ্রিয় দর্শক বন্ধু, একমাত্র বৃহস্পতির ক্ষেত্রে যদি কোনো জাতকের এক্স চিহ্ন থাকে, তাহলে মনে করবেন এই জাতক সমাজে প্রচণ্ড সম্মান পাবেন, অত্যন্ত জ্ঞানী ব্যক্তি হয়ে থাকবেন এবং এই জাতকের পেশা থাকবে শিক্ষকতা পেশা থাকবে, টিচিং পেশা তো থাকবেই, আইনি পেশার সাথে নিয়োজিত থাকবেন, ডাক্তারি পেশার সাথে নিয়োজিত থাকবেন, Jyotishi পেশার সাথে নিয়োজিত থাকবেন বা কোনো গুরুবিদ্যা পেশার সাথে তিনি নিয়োজিত থাকবেন। যদি বৃহস্পতির ক্ষেত্রে এক্স চিহ্ন থাকে, এই জাতক সমাজের রাজনীতি করলে সমাজের চেয়ারম্যান, মেম্বার, এমপি বা বিভিন্ন বড় দপ্তর, বড় কোনো পোস্ট পজিশন তিনি হোল্ড করবেন যদি বৃহস্পতির ক্ষেত্রে তার এক্স চিহ্ন থাকে। একমাত্র হাতের তালুতে বৃহস্পতির ক্ষেত্রে এক্স চিহ্ন থাকা শুভ, আর অন্যান্য স্থানগুলোতে এক্স চিহ্ন থাকলে শুভ ফল দেয় না। সুপ্রিয় দর্শক বন্ধু, যদি কোনো জাতক জাতিকার রাহুর ক্ষেত্রে এক্স চিহ্ন দেখতে পান আপনারা, তাহলে নিশ্চিত ভাববেন এই জাতক পূর্বে জেল খেটে এসেছেন অথবা আগামী দিনে কখনো না কখনো তার জেল, জুলুম, হামলা, হয়রানির শিকার হতে পারেন।
রাহুর ক্ষেত্রে এক্স চিহ্ন থাকলে তার বিবাদ ঝামেলা থাকবেই, তার গোপন শত্রু থাকবে, আপন মানুষ নিকট আত্মীয় তার শত্রুতামি করবে এবং তার গুপ্ত শত্রু থাকবে, ছায়া অদৃশ্য ছায়ার মতো তার পিছুটান পিছে লেগে থাকবে। তাকে কিভাবে নিচে নামানো যায়, তাকে উন্নতি যে কিভাবে না করানো যায়, এই ধরনের ক্ষতিগ্রস্ততা করবে রাহুর ক্ষেত্রে এক্স চিহ্ন থাকলে। এবার আসি আমরা প্রতিকার কি। এখানে বুধের ক্ষেত্রে এক্স চিহ্ন, রবির ক্ষেত্রে এক্স চিহ্ন, চন্দ্রের ক্ষেত্রে এক্স চিহ্ন, রাহুর ক্ষেত্রে এক্স চিহ্ন, শুক্রের ক্ষেত্রে এক্স চিহ্ন। এখন সব জায়গায় এক্স চিহ্ন থাকলেই যে আপনি প্রতিকার করতে পারবেন তা কিন্তু নয়। প্রতিকার করতে গেলে অভিজ্ঞ কোনো অ্যাস্ট্রোলজারের মাধ্যম থেকে এই ধরনের প্রেসক্রিপশনটি করিয়ে নেবেন। জন্মকুণ্ডলীটি প্রথমে করিয়ে নেবেন। জন্মকুণ্ডলীটি করলে চন্দ্র কোন ঘরে, রাহু কোন ঘরে, রবি কোন ঘরে, বৃহস্পতি কোন ঘরে, প্লুটো কোন ঘরে, ইউরেনাস কোন ঘরে, শুক্র কোন ঘরে, কেতু কোন ঘরে, রবি কোন ঘরে, শনি কোন ঘরে, এটি জানতে পারবেন। সেম পদ্ধতিতে নবাংশ কুণ্ডলীটি বিচার বিশ্লেষণ অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের মাধ্যম থেকে করিয়ে নেবেন। এরপরে এখানে নবতারা চক্র, এই যে বিংশোত্তরী মহাদশা বিচারটি করিয়ে নেবেন। বিংশোত্তরী বিচারটি যদি করেন তাহলে এই জাতকের বর্তমান কোন গ্রহের দশা চলছে এবং এই গ্রহের দশা চললে তিনি কি কি ক্ষেত্রে বেনিফিটেড হবেন এবং এই গ্রহের দশা থাকলে কোন কোন ক্ষেত্রে তার লুজিং হওয়ার সম্ভাবনা থাকবে, অভিজ্ঞ Astrologer এটি বিচার বিশ্লেষণ করে বলে দিতে পারবেন। এরপরে নবতারা চক্রটি বিচার করবেন কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছ থেকে, কারণ এই বিচার বিশ্লেষণ করে হস্তরেখা বিচার করে তারপরে এই প্রতিকারটি করবেন। কখনোই হাতের রেখা বিচার বিশ্লেষণ অথবা নাম দেখে নামের প্রথম অক্ষর অনুযায়ী প্রতিকার করতে যাবেন না, তাহলে কিন্তু হিতে বিপরীত হবে। আমাদের দেশে অনেক আনাড়ি Jyotish আছেন, আমি বলবো, যারা জ্যোতিষবিদ্যা খুব কম জানেন, তারা শুধু হাতের রেখাটি দেখে বা অমুক নামের প্রথম অক্ষরটি শুনেই দু চারটি মুখস্থ বাণী বলবেন, বলেই বলবেন যে আপনি একটি রুবি পরে ফেলুন, একটি নীলা পরে ফেলুন, বা একটি পান্না পরে ফেলুন, বা একটি ক্যাটসাই পরে ফেলুন, বা একটি গোমেদ পরুন, বা কাউকে ভয় ভীতি প্রদর্শন করিয়ে তাকে রত্নপাথর বিক্রি করার চেষ্টা করেন। কোনো Jyotishi কখনোই কারো ভাগ্য পরিবর্তন করতে পারেন না, এটি মনে রাখবেন। সর্বপ্রথম জ্যোতিষীর কাজ হচ্ছে ভাগ্য উন্নয়নের সঠিক পথ দেখানো, আপনাকে সঠিক একটি গাইডলাইন দেওয়া, এটি হচ্ছে অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাজ। আর যারা ভয় ভীতি প্রদর্শন করে পাথর বিক্রির জন্য Jyotishi পেশায় করেন, তারা মূলত প্রকৃত Jyotishi নয়, এরা হচ্ছেন পেটের তাগিদে মানুষের সাথে প্রতারণা করেন। সুপ্রিয় দর্শক বন্ধু, আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে, এই ভিডিওর তথ্যগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমি বিশেষ অনুরোধ করব ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা সকলেই ভালো থাকুন।